আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে, কিন্তু সরাসরি কথা বলাবো আজকের বাজার কত টাকা মন, সর্বনিম্ন এবং সর্ব উপর বাজার কত টাকা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই গুরু ভেজ আনছি, বড় ভেজ বেঁচে লাইছি ভাই,
গুরু পেজ আনছেন কি এখন? বড় পেজ কত করে বিক্রি করছেন?
বড় ভেজ বেচে ষোলোশো ভাই।
ষোলোশো টাকা। আর এ পেজ কার?
এবার কাকা সতেরোশো টাকা বলছে।
হ্যাঁ কাকা, কত করে বলছে? সতেরোশো বলছে। একটু দাম তো বেশি শুনছিলাম, এখন একটু কম।
কত করে বেচছিলাম পনেরোশো
এই হাটে তাই একটু।
সতেরোশো গিয়েছে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আজকের পেজের বাজারটা কিন্তু একটু হলেও বেশি। দর্শক না, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কৃষ্ণপুর।
কত করে বলছে ভাই?
সতেরোশো করছে,
সতেরোশো করছে। চাওয়া কত?
চাইছি দুই হাজার।
দুই হাজার। দর্শক, অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। দেখেন অবস্থান করছি।
সাতশো কত হচ্ছে বলছেন? জানি, আমার কেউ কোয়া লাগবে না, আমি কি হিসাব জানি নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? কত করে বলছে?
সতেরোশো, সাড়ে ষোলোশো।
সতেরোশো। আপনার চাওয়া কত? আটশো। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আজকে কিন্তু সর্ব উপর বাজার কিন্তু উনিশশো ছিল, আসলে এই মুহূর্তে একটু হলেও এখন সতেরোশো আঠারোশো হয়ে চলছে। দর্শক, এই মুহূর্তে দেখাবো, দেখেন পেজের সাইজটা কত সুন্দর। সকল আপডেট পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। কাছের গুটির মতন পেজ। কাকা কত করে বলছে?
সাড়ে ষোলো,
সাড়ে ষোলো বলছে। আপনারটা কত করে বলছে ভাই?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। দর্শক দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
পেজ কিনছেন নাকি?
না বেশি
বেশ আনছে। কত করে বলছে?
এ বলেই নাই, কে বলে নামালাম।
কেবলই নামাইলেন পেজটা।
ক্যামেরা ধরেন।
আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে?
ওয়ালাইকুম আসসালাম। এ বীজের দাম নাই, এবার লস।
আঠারো। কত করে?
এখন না সতেরোশো করছে।
সতেরোশো করছে। দর্শক, এই অবস্থা অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। কিন্তু আজকে সকল আপডেট পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।